এই যে তালের গাছে চলে এসেছি, তো এই গাছে থেকে আমরা তাল পারবো। তো পারবো, পারা হয়ে গেছে। তো এখন ওটা চেক করে দেখবো যে কীরকম আছে, নরম যদি থাকে তাহলে নেবো, আর যদি এখন এটা আমি খেয়ে দেখবো। এক নাম্বার বন্ধুরা, এক নাম্বার, এক নাম্বার দিতেই হবে এটাতে। হুম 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 সেই সেই হুম হুম হুম। হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা দেখেছো আগের ভিডিওতে আমরা প্রিয়ার মার বাড়িতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে আজকে দ্বিতীয় দিন। তো দেখুন এই যে মেয়ে কালকে বিছানাতে শুরু করেছে, যার জন্য ওর মা এগুলো সব উঠিয়ে সব ধুয়ে দিয়েছে বাইরে। আর ওর মা এখন রান্না বান্না হয়ে গেছে, আর আমার মা এখন পুজো করছে। আর প্রিয়া রান্না বান্না কতদূর কি হয়েছে তোমাদেরকে দেখাবো। আর আমার বাবা বাইরের দিকে খড়ি কাটছিল, ওই আগের যে ঝড়েতে যে গাছগুলো আমাদের পড়ে গিয়েছিল সেই গাছগুলো খড়ি করছে। আর মেয়ে দেখুন এই যে থেমে গেছে গরমে। তো মনি বলো, বলে হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আমি খুব ভালো আছি। আর আজকে বিছানাতে আমি কি করেছি? কি করেছ? তো কি করেছে বন্ধুরা? তো ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মা এখানে এই ঘরেতে পুজো করছে, এই যে এই যে এখানে পুজো করছে বন্ধুরা। আর প্রিয়া এদিকে ভাত রান্না করছে। ভাত কতদূর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ভাত বেড়ে দিয়েছে, আর এখানে ফ্যান লাগিয়ে দিয়েছে যাতে ঠান্ডা হয়। আর এদিকে ও ঘেমে গেছে, এই যে দেখুন বন্ধুরা, দেখাও ভাত হয়ে গেছে। তো ভাত হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন ভাত, এই যে এখানে পটল পটল আলু দিয়ে, তারপরে কি ওগুলোকে বলে ডুমুর ভাজা,
ভাজা পটল আলু, আট রকমের ভাজা, আমার লাগছে তাই
আট রকমের ভাজা এগুলো করেছে। ওখানে আমার আমার লেগে গেছে বন্ধুরা, সেই জন্য। আর এখানে ফ্যানের মধ্যে দিয়ে দিয়েছে, গরম আছে। আর এদিকে তরকারি করেছে, পাঁপড় ভাজা করেছে।
পাঁপড়,
তো এদিকে ভাত তো হয়ে গেছে দেখছোই।
পটল আলু পটল পটল আলু।
ও আচ্ছা ঠিক আছে। তার বন্ধুরা মেয়ে এদিকে দেখুন এদিকে খেতে বসে, এই ওখানে কেন দিচ্ছ পুতুল, জল খাবো না এগুলা। আর বন্ধুরা বাইরের দিকে চলো, বাবা এদিকে কাজ করছে। এই দেখুন, এই যে আমের গাছগুলো আমাদের বাড়িতে যেগুলো ছিল ছোট ছোট আমের গাছ, সেই আমের গাছগুলো ভেঙে গিয়েছিল, আর ওগুলো সব খড়ি করে দিচ্ছে। এই যে দেখুন, তো আজকে আমরা তোমাদেরকে দেখাবো এই blog ভিডিওটি বানানোর বিশেষ কারণ হলো যে আজকে তোমাদেরকে আমরা গ্রামাঞ্চলে যে তালের যে শাঁস হয় সেই তালের বাদা আজকে কাটবো, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন আমি তো একা পারবো না, আমার একটা কাকুর ছেলে আছে, ওকে ডেকে নিব, নিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন বন্ধুরা। আর এটা খেতে খুব ভালো লাগে, আর গ্রামাঞ্চলে মানুষেরা এটা খায় এবং টাউন অঞ্চলেতে এগুলো বিক্রি হয়, তো তোমরা দেখতে পাবে রাস্তার ধারে। তো ঠিক আছে, আমরা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। কি বাবা বলো, আমি এখন ভাত খাবো। তো ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে, দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, সকাল সকাল আমরা খেতে বসে গেছি, পাঁপড় ভাজা আছে এখানে। তো বন্ধুরা এখানে আট রকমের জিনিস আছে, তো এই জিনিসগুলো ভাজা করেছে, আমুদ লেগে গেছে তার জন্য।
হ্যাঁ বাবা করলো।
আর সকালবেলা দেখুন গরম গরম তরকারি রান্না করেছে, ভাত রান্না করেছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি মাস্ত করে। তো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমরা আজকে কি করব, তালের বাদা পাততে যাবো বন্ধুরা, তো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমার খাওয়া হয়ে গেছে আর মেয়ের খাওয়া হয়ে গেছে। মনে তোমার ভাত খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। আর এখন মা বাবা আর প্রিয়া খাচ্ছে, তো ওরা খাক, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমরা এখন যাচ্ছি, এই যে লগা নিয়ে নিয়েছি আমি, আর এই যে আমার ভাইটা যাচ্ছে। তো চলো আমরা এখন যাই, তো তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে তালের বাদা পারি। তো চলো বন্ধুরা, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি। আর এখানে আছে সেই তালের গাছটা, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, সেই গাছটা। তো এই গাছের থেকে আমরা পারবো। তো চলো যাওয়া যাক, আমরা লগি নিয়ে নিয়েছি। আমরা এই যে তালের গাছে চলে এসেছি, তো এই গাছের থেকে আমরা তাল পারবো। আর এখানে আমরা লগি টগি নিয়ে এসেছি, এই যে দেখুন এই যে লগা আছে, তো এই লগাটা দিয়ে তাল তালের বাদা পারবো। বাধা পেরে দেখবো যে কীরকম হয়েছে, খাওয়ার মতন হয়েছে কি না। তারপরে যদি খাওয়ার মতন হয় তাহলে আমরা পারবো এই গাছ থেকে, যদি না হয় তাহলে এখানে আর একটা গাছ আছে, তো ওই গাছ থেকে আমরা পারবো। তো দেখতে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটি। গ্রামাঞ্চলে মানুষ আমরা কিভাবে জীবনযাপন পালন করি সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন কত সুন্দর সবুজ হয়ে আছে, এখানে গরু বাঁধা আছে মাঠের মধ্যে। আর এই যে আমাদের বাড়ি এটা, তো খুব সুন্দর গ্রামের একটা পরিবেশ। তো ঠিক আছে, তো এখন দেখতে থাকো, আমরা এখন বাঁধা পারবো। দেখুন এই যে আমাদের লগা গাছের থেকে উপরে উঠে যাচ্ছে, তো মানে হবে এটা পারফেক্ট। এখন আমরা দেখব যে এই যে তালগুলো কীরকম হয়েছে। তো ঠিক আছে, দেখতে থাকো, আমরা এখন পারবো। তো বন্ধুরা এই যে দেখুন আমরা দুটো বাঁধা পেরেছি, এই যে একটা আর এই যে একটা, দুটো বাঁধা পারা হয়ে গেছে। তো এখন ওটা চেক করে দেখবো যে কীরকম আছে। নরম যদি থাকে তাহলে নিব, আর যদি শক্ত হয়ে যায় তাহলে তো খাওয়া যাবে না। চেক করে দেখি, মনে হয় খাওয়ার মতন হয়েছে। তো চলো চেক করে দেখি। দেখুন বন্ধুরা এই যে আমাদের তালের বাঁধা। ওয়াও, ও বড় বড় বড়, তো বন্ধুরা এই যে তো এখন এটা আমরা কাটবো। তো বন্ধুরা দেখুন এই যে আমরা দেখছি এটা শক্ত হয়ে গেছে। তো এটা খুব একটা শক্ত হয়ে গেছে, এটা খুব একটা ভালো লাগছে না, এর থেকে একটু নরম কাটবো। তো দেখুন এই যে এটা কত সুন্দর হয়েছে, নরম আছে, তো এটা খাওয়া যাবে। তো একটু খেয়ে দেখি কত সুন্দর লাগছে টেস্টটা, তোমাদেরকে দেখাচ্ছি। ও সেই লাগছে, সেই অসম। তো এটা খাওয়া যাবে বন্ধুরা। তো বন্ধুরা এটা খাওয়া যাচ্ছে। তো আমরা এই বাদাটা নিয়ে যাব, দেখুন এই বাদাটা নিয়ে যাব, এটা প্রিয়ার কাছে নিয়ে যাব, তো ও খাবে। তো এটা আমরা চেক করে দেখছি যে কীরকম হচ্ছে, তো খুব ভালো লাগছে। আছে কিন্তু ওটার থেকে একটু নরম আছে। ওই আমাদের গাছটাতে ইয়ে করলাম, তো ওটাতে সেরকম নরম হচ্ছে না। তো তারপরে একটা ছোটো দেখে কাটলাম, তো ওটাতে একটু হালকা নরম ছিল, তো খাওয়া যাচ্ছে কিন্তু বেশি খাওয়া যাবে না। তো যার জন্য আমরা এইদিকে এই গাছটাতে আসলাম। তো ওই যে আমার কাকুর ছেলেটা যাচ্ছে কীরকম, ওখানে এখন যাবো, ওই গাছে দেখি। তো বন্ধুরা এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই যে ওই গাছটাতে যদি পাওয়া যায়। বন্ধুরা ওই যে ওই গাছটাতে দেখছি, যদি হয় ওই গাছটাতে হবে। Wow fantastic. ওই যে দেখুন একটা বাদা পেরেছি, তো দেখি ওটা চেক করে দেখি, শুধু চেক করে যাবো আজকে। বন্ধুরা দেখুন আমরা এখন এই গাছের, ওয়াও। তো বন্ধুরা আমি এখন খেয়ে দেখবো এটা কীরকম হয়েছে। নরম আছে রে, খুব সুন্দর আছে এটা। তো বন্ধুরা এই যে দেখুন, এখন এটা আমি খেয়ে দেখবো। এক নাম্বার বন্ধুরা, এক নাম্বার, এক নাম্বার দিতেই হবে এটাতে। উম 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 হুম সেই সেই উম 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 তো সেই বন্ধুরা লাগলো। তো এটা খাওয়ার মতন হয়েছে। তো আমরা এখন এই গাছ থেকে পেরে নেবো আর এক দুটা খাবো, তারপরে বাড়িতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। দেখুন এই যে আমার কাকুর ছেলে এই যে তাল কাটতে লেগে গেছে বাতা, এই যে এদিকে আছে এক বাদা, আর এদিকে প্রিয়া এই যে দেখুন খেতে লেগে গেছে।
খাচ্ছে। আর মেয়ে এদিকে ঘুমাইছে, যার জন্য মেয়ের জন্য এখন দেখতে পাচ্ছ না তোমরা। এদিকে কাকুও চলে এসেছে, দেখুন এই যে তালের পাতা কাটছে। এই যে বন্ধুরা, তো সেই সেই হয়েছে এগুলা। তো বন্ধুরা, তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা এখন তালের পাতা খাওয়া নিয়ে খুব ব্যস্ত, তো আমরা গ্রামাঞ্চলে এরকম করে আমরা তালের পাতা খাই। আর ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রিয়া তো এখন খাওয়া নিয়ে ব্যস্ত, অফ অফ করে খাচ্ছে এখন। তো পরে দেখা হচ্ছে। এখন এই যে প্রিয়া তালের পাতা খাচ্ছে, আর আমার পায়ে ফুটে গেছে কাঁটা, আর এই যে কাঁটা এখন তুলছি। এই যে মনিও তো বাইরে দিকে বেরিয়ে এসছে, এই যে দেখুন ঘুমের ট্যাংরা, এই যে উঠে আছে, দেখে আছো আছো তো খালাম একটা, আর ও ইয়ে সেই লাগছে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। মনি তুমি বাদা খাবে সোনা, বাদা খাবে?
বাবা
হ্যাঁ,
ওটা খাচ্ছে।
তুমি ছাগল এটা খাচ্ছে? ছাগল খেতে পারবে না, ছোট বাচ্চা না। হুম, তুমি খাবে এগুলা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা রে, ছোটা পাপা।
হ্যাঁ। তো বন্ধুরা প্রচন্ড গরম, আর মনি দেখুন এই যে ছাগল বাচ্চা ধরতে গেল, না মা যায় না রোদের মধ্যে। এই যে দেখুন প্রিয়া তালের বাদা খাচ্ছে, এই যে শক্ত শক্ত গুলান খাচ্ছে বন্ধুরা। নরম গুলান আমরা খাচ্ছি, নরম গুলো বলে ওকে ভালো লাগে না, ওই জন্য শক্ত গুলান দিয়েছি। এই যে শক্ত গুলান খাচ্ছে দেখুন, এই যে এরকম শক্ত, তো এগুলো খাচ্ছে ও, তো ওগুলো বলে ভালো লাগে ওকে। আর আমার পায়ে থেকে কাঁটাটা আমি বের করলাম, এই যে একটু আগে আমার ভাইটা বের করে দিল। তো ঠিক আছে, আমাদের তালের বাদা খাওয়া একদম আমাদের শেষ হয়ে গেছে। এই যে দেখুন এদিকে সব ছিটে মিটে পড়ে আছে। তো ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। বিকেলবেলা আমরা শর্ট ভিডিও বানাবো, তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর আমরা গ্রামাঞ্চলের মানুষ এইভাবে
আমাদের জীবনযাপন চলে।
তো সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন আপনারা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে কিন্তু বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।